মৃত্যু আর ভালোবাসা এই দুটো জিনিস না জানিয়ে চলে আসে। একটি নিয়ে যায় মন আর একটি নিয়ে যায় জীবন। তুমি হলে আলু ভাজা, আমি হলাম ডাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। যত দূরে যাও না কেন থাকবো তোমার পাশে, যেমন করে বৃষ্টির ফোঁটা জড়িয়ে থাকে ঘাসে। সকল কষ্ট মুছে দিব, দেব মুখে হাসি, হৃদয় থেকে বলছি তোমায় ভালোবাসি। ভালোবাসার মানুষকে চোখ দিয়ে দেখতে হয় না, হৃদয় দিয়ে অনুভব করতে হয়। তাই আমি তোমায় না দেখলেও অনেক ভালোবাসি। তুমি যতই থাকো দূরে, তবু আছো আমার হৃদয় জুড়ে। মনে পড়ে তোমাকে যখন থাকি নীরবে, ভাবি শুধু তোমাকে সবসময় অনুভবে। স্বপ্ন দেখি তোমাকে চোখের প্রতি পলকে, আপন ভাবি তোমাকে আমার প্রতি নিঃশ্বাসে ও বিশ্বাসে। চোখের আড়াল হতে পারো, মনের আড়াল নয়। মন যে আমার সবসময় তোমার কথা কয়। মনকে যদি প্রশ্ন করো তোমার আপন কে, মন বলে এখন তোমার কথা শুনছে যে। তুমি সুন্দর তাই মন ভরে তোমায় দেখি, তুমি অপূর্ব তাই দু চোখ ভরে তাকিয়ে থাকি। আর তাই তোমাকে আমি অনেক অনেক ভালোবাসি। আর তুমি কখন আসবে সারাদিন তোমার পথ চেয়ে থাকি। আমি তোমাকে ভালোবাসি আর সারা জীবন তোমাকেই ভালোবেসে যাব। ভালোবাসার মানুষের মুখের এই কথাটুকু শুনলেই যেন মন জুড়িয়ে যায়। তুমি পাশে নেই তবু তোমার অনুভব করি, তুমি আমার হবে না জানি, তবুও তোমার পথ চেয়ে আছি। স্বপ্ন সত্যি হবে না জানি, তবুও তোমায় নিয়ে স্বপ্ন দেখি, কারণ আমি যে তোমায় ভীষণ ভালোবাসি। আমি হয়তো পারবো না তোমাকে এই পৃথিবীর সব সুখ এনে দিতে, কিন্তু আমি পারবো তোমাকে সারা জীবন ভালোবাসতে, যা তুমি সারা পৃথিবীতে খুঁজলেও পারবে না।
এমন একটা দিন নেই যে তোমাকে মনে পড়ে না, এমন একটা রাত নেই যে তোমার কথা ভাবি না, এমন একটা মুহূর্ত নেই যে তোমাকে মিস করি না। এই শোনো, নিজের একটু খেয়াল রাখো। তোমার কিছু হয়ে গেলে আমাকে কে ভালোবাসবে বলো? ভাত খাওয়ার সময় যেমন জল চাই, তেমন আমার মন ভালো রাখার জন্য শুধু তোমাকে চাই। প্রশ্ন যেটাই হোক উত্তর তুমি, রাস্তা যেটাই হোক লক্ষ্য তুমি, কষ্ট যেটাই হোক সুখ তুমি। তোমার সঙ্গে যত ঝগড়া হোক তবুও আমার ভালোবাসা তুমি। তুমি আমার কাছে এত সুন্দর কেন জানো? কারণ আমি তোমাকে হৃদয় দিয়ে ভালোবাসি তাই। আমি জানি তুমি আমাকে বিশ্বাস করবে না, তবুও বলছি, এমন একটা দিন নেই, এমন একটা মুহূর্ত নেই যে তোমাকে আমি মনে করি না। দামি গয়না দিয়ে সাজাতে পারবো না, তবে কথা দিলাম আমার হৃদয়ে তোমার জন্য ভালোবাসা কখনো কমবে না। তো বন্ধুরা, ভালোবাসার কয়েকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।